দর্শক, আমি রয়েছি বদর প্রান্তরে। এখানে বদরের যুদ্ধে যে সকল সাহাবায়ে কেরামগণ শহীদ হয়েছেন তাদের নামের তালিকা রয়েছে। আর আমার সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বদরি সাহাবায়ে কেরামদের কবর, যেখানে সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছেন সেই বদর প্রান্তরে তাদের কবর দেয়া হয়েছে এই বদর প্রান্তরে। 17 রমজান যুদ্ধক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনা থেকে 317 জন বা 313 জন সাহাবায়ে কেরাম এসেছিলেন যুদ্ধ করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যদি ইসলাম থাকবে কি থাকবে না পৃথিবীর বুকে, এমন প্রশ্নে সাহাবায়ে কেরামগণ কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব ভুলে এক হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। সেখানে আবু জেহেলের মতো পাপিষ্ঠকেও হত্যা করা হয়েছে এই বদর প্রান্তরে। সেই বদর প্রান্তরের কবর হচ্ছে সাহাবায়ে কেরামদের কবর হচ্ছে এটি। এখানে আমরা বাংলাদেশের হাজিরা এসেছি, তারা এখানে দোয়া করেছি, তাদের উসিলা দিয়ে দোয়া করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকল দোয়াকে কবুল করে নেন। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, বদর প্রান্তরে যে সকল সাহাবায়ে কেরামগণ বদর যুদ্ধে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন, এই দোয়া ফিরান না। এমন মর্মে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আল্লাহ তাআলার ঘোষণা রয়েছে। দর্শক, যারা মক্কাতুল মুকাররমায় আসেন এবং মদিনাতুল মুনাওয়ারায় আসেন, তারা এই বদর প্রান্তরে এসে বদরি সাহাবায়ে কেরামদের ওখানে দোয়া নেবেন। এখান থেকে কবরের পাশে দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ দোয়া করেছি। আল্লাহ তাআলা যেন তামাম বিশ্বের মুসলমানদেরকে এই বদরি সাহাবায়ে কেরামদের ওসিলায় হেফাজত করেন, মাফ করেন। এখানে দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটকরা আসে এবং তারাও এখানে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ বদর প্রান্তরের যুদ্ধ, সেই যুদ্ধের ময়দানটি তারা প্রদর্শন করেন, ভ্রমণ করেন, তারা সেই যুদ্ধের ইতিহাসগুলো অবলোকন করেন এবং সেইগুলোর ইতিহাস নিয়ে আমূল আখলাক করার চেষ্টা করেন।
প্রায় আড়াই ঘন্টা লাগবে তো সন্ধ্যা হয়ে যাইতেছে।
আমরা আজ বদর প্রান্তরের সাহাবায়ে কেরামদের কবর শরীফ জিয়ারত করলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আসহাবুল মুমিনিন। আমি এখন যাব বদর প্রান্তরে, যেখানে বদরের প্রান্তরে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই মাঠে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। এখানে সাহাবায়ে কেরামদের যে সময়কালে যে সকল ঘর বাড়ি ছিল সেগুলো এখানে রয়েছে। আমরা সেই ভিডিওর ঘরগুলো ভিডিওতে পরবর্তীতে ইনশাআল্লাহ দেখাবো।